Hey guys, good morning, welcome back to another video. সকালবেলা ঘুমোতে উঠে দাঁত টাত মেজে মুখটা দিয়ে ফ্রেশ হয়ে গেছি। আর এই ভাতের ব্যাগটা সব রেডি, এবার গাড়িটা নিয়ে কাজের দিকে বেরোবো। তো চলো কাজের ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা কাজের এখানে চলে এসেছি, এবার ড্রেসপত্র চেঞ্জ করে কাজ শুরু করবো। তো বন্ধুরা ড্রেসপত্র চেঞ্জ করে কাজটা শুরু করে দিয়েছি। আর এদিকে আকাশে মেঘলা ওয়েদার রয়েছে, তার জন্য ভাবসা গরম লাগছে, কী করে প্রচণ্ড ভাবসা গরম দিচ্ছে। তো বন্ধুরা কাজেতে বাড়ি চলে এসেছি। আর আজকে সকাল থেকে মানে মেঘলা ওয়েদার ছিল, ভাবসা গরম দিচ্ছিলো, মানে এত গরম দিচ্ছে দম লেগে যাচ্ছে, বিশাল কষ্ট হচ্ছে গরমে। এখন তো একটু হাওয়া টাওয়া ছেড়েছে, একটু গায়ে হাওয়া লাগছে, ভালো লাগছে। তো চলো স্নান করবো, স্নান টান করে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা স্নান খাওয়া দাওয়া কমপ্লিট, একদম পুরো স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে এখন রোদটা কমেনি, দেখি বিকেলবেলা আর একবার একটু মানে আজকে একটু জল দেবো গাছগুলোয়, জল দিলে ভালো হবে, মাটিটা একটু মানে ভিজে থাকবে। প্রচণ্ড গরম দিচ্ছে আজকে, হাওয়া তার সঙ্গে হাওয়া আছে, হাওয়া দিলেই খাবে, কিন্তু গরম দিচ্ছে ভালোই, দম টম লেগে আসছে একেবারে গরমে। তো বন্ধুরা একটু ঘুমাচ্ছিলাম, ঘুমের থেকে উঠলাম, বিকাল হয়ে গেছে এখন। আর এই গাছগুলো একটু ভাবছি জল দেবো, দিয়ে জল টল দিয়ে দেখি একটু পাশে একটু যমুনা মানে নদী আছে, ওদিকে একটু ঘুরতে যাবো। অনেকদিন যাওয়া হয় না ওদিকে, একটু ওদিকে হাঁটতে হাঁটতে যাবো, একটু ঘুরে আসবো, একটু হাওয়া টাওয়া খেয়ে আসবো। তো গাছে একটু জল মানে গাছে জলটা দিয়ে নিই তার আগে, তারপরে যাবো ওদিকে। তো বন্ধুরা ফাইনালি গাছগুলো সব জল দেওয়া হয়ে গেছে, এইসব জল দিয়েছি গাছগুলো। এবার থেকে প্রত্যেক রকম বিকেলবেলা করে জল দিয়ে দেবো, তাহলে মানে সুবিধা হবে, তাড়াতাড়ি জল দেওয়া যাবে। নাহলে অনেকদিন পরে জল দিলে মাটি শুকিয়ে হাড় হয়ে যায়, আর অনেকক্ষণ জল দিতে হয়। তাই প্রত্যেক দিন দিলে মাটিটা ভিজে থাকে, মাটি মানে অল্প জলে হয়ে যায়। তো চলে এবার যমুনা নদীর দিকে ঘুরতে যাবো, তার আগে ঘরটা তালা মেরে নিই, তারপরে ওদিকে ঘুরতে যাবো। তো বন্ধুরা যমুনা নদীতে ঘুরতে আসলাম। এই তো বন্ধুরা যমুনা নদীর ভিউটা দেখো, দারুণ একদম ভিউ। আর এই সব তিল গাছ লাগানো ওদিকে, সামনে একটা ভেসালি আছে, ভেসালি জালটা খোলা, তারপর সামনে একটা পুকুর আছে এদিকে ডান দিকে। তো বন্ধুরা এখানে বসে আছি, আর বসে থাকতে চোখের জিনিস পড়লো, এই যে ফলগুলো দেখো, গায়ে কাটা কাটা ফলের, এইগুলো মানে মাথার চুলের মধ্যে দিলে পুরো জড়িয়ে যায় চুল, ছাড়ানো খুব মুশকিল হয়ে যায়। দেখো কাটা কাটা, দারুণ একটা ফল। মানে ছোটোবেলায় খুব খেলা করতাম, যখন মানে এখানে যখন স্নান করতে আসতাম, এগুলো ছিঁড়ে ছিঁড়ে সবার মাথা ছুঁড়ে ছিঁড়ে মারা হতো, দারুণ একটা মজার খেলা হতো ছোটোবেলায়। যাই হোক অনেকদিন পরে জিনিসটা চোখে পড়লো, আজ আসলাম এখানে ঘুরতে আসলাম, দেখো দারুণ একটা ফল চোখে পড়লো আজকে, অনেকদিন পরে দেখলাম। দেখো কাঁচা অবস্থা একদম সবুজ থাকে এরকম, পুরো সবুজ ফল, আর এগুলো সব শুকিয়ে গেছে, ওই জন্য সব কালার এরকম হয়ে গেছে, সব শুকনো কালার। আর ওই যে এখানে পুকুর পাড়ে বসে বসে হাওয়া খাচ্ছি, আর পুকুরের সামনে যে সে উল্টো দেখেছি যে যমুনা নদী। আর আমার সামনে একটা কাকা মাছ ধরছে বসিয়ে দিয়ে, সেটা তোমাদের দেখায় সেটা। এই দেখো একটা কাকা দেখো বসিয়ে দিয়ে মাছ ধরছে এখানে। মানে তো বন্ধুরা এখানে বসে বসে হাওয়া খাচ্ছে, আর সামনে কাকা মাছ ধরছে, কাকার মাছ ধরা দেখছি। মানে এত ফুরফুরে হাওয়া হচ্ছে এখানে, মনে হচ্ছে এখানটা মানে বাড়িতে একটা চট আনলে ভালো হতো, এখানে চট পেতে একটু মানে ঘুমালে ভালো হতো। বাড়িতে তো মানে ফ্যানের গরম হাওয়া খেয়ে একটু ঘুমিয়ে আসছিলাম, এখানে ঠান্ডা ফুরফুরে মানে প্রকৃতির হাওয়া গায়ে লাগছে, মনে হচ্ছে এসির মতন ঠান্ডা হাওয়া একদম, মনে হচ্ছে এখানে ঘুমায় একটু। আর এদিকে সন্ধে হয়ে আসছে, অন্ধকার হয়ে আসছে, দেখি বাড়ি যেতে হবে একটু পরে। তো বন্ধুরা দেখো একটা কাঠঠোকরা পাখি দেখো বাসটা ঠোকাচ্ছে, টং টং করে শব্দ হচ্ছে। আমি একটা খুঁজছি যে কোন দিকে শব্দ হচ্ছে টং টং করে, দেখি এখানে একটা কাঠঠোকরা পাখি দেখি বাসে ঠোকাচ্ছে, দেখো দেখো। তো বন্ধুরা এখানে এত ফুরফুরে হাওয়া হচ্ছে, মানে বাড়িতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই। আর বেশি লেট করবো না, বাড়িতে যাবো, কারণ সন্ধ্যা হয়ে আসছে, অন্ধকার হয়ে যাবে একটু পরে আরও। তো চলো বাড়িতে যাবো। তো বন্ধুরা বাড়িতে এসে ঘর বাড়ি ঝাটফাট দিয়ে পরিষ্কার করলাম, করে হাত মুখ ধুলাম, সন্ধ্যা হয়ে গেছে এখন। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে আমার ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো দেখা হয় পরবর্তী একটা ভিডিওতে। Tata, bye bye.
Audio Jungle.